ভোর রাতে হঠাৎ একটি বাড়িতে আগুন, ভস্মীভূত হয়ে যায় সংসারের যাবতীয় জিনিস। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ভোর রাতে নওদা থানার দুর্লভপুর মাছপাড়া এলাকায় আসমত মণ্ডলের বাড়িতে। কিভাবে আগুন লাগলো কেউ বুঝতে পারেনি। ভয়াবহ অগ্নিকাণ্ডে চারটি ছাগল পুড়ে মারা যায়, দুটি সাইকেল এবং দুটি পাম্প সেট সহ সংসারের যাবতীয় জিনিস পুড়ে নষ্ট হয়ে যায় বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিউজ্জামান শেখ ঘটনাস্থলে যান এবং আর্থিক সহযোগিতা করে অসহায় পরিবারের পাশে দাঁড়ান বলে জানা যায়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
অনেক রাতে হয়েছে আগুন।
কীভাবে ঘরে আগুন লাগলো?
এই যে আগুন হয়েছে আমি বলতে পারবো না। ফজরের আজানের 20 থেকে 25 মিনিট আগে এরকম দাউ দাউ করে আগুন জ্বলছে। হ্যাঁ, এসে মানে একখান ঘর ধরেছে, আরও দুখান ঘর আমরা ডাঁট থাকতে থাকতে একবার পুরি সব শেষ হয়ে গেল।
বিক্ষোভ।
ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি এই যে মেশিন টেশিন, বিভিন্ন রকমের জ্বালান খড়ি, তোমার ওই ল্যাপ কাঁথা, হ্যাঁ, হাঁড়ি কুড়ি সব বহু কিছুই ছিল। কত নাম করবে, একটা সংসার যা থাকে সব।
ছাগল কটা পড়েছে?
ছাগল চারটি।
ছাগল চারটি।
হ্যাঁ।
হাঁড়ি কুড়ি খাবার দাবার যা ছিল এই ঘরে সব নষ্ট হয়েছে।
হ্যাঁ, সবই সবই ঘরে। হ্যাঁ।
তখন আপনি ঘুমিয়েছিলেন নাকি?
হ্যাঁ, ঘুমিয়েছিল। আমার একটা মেয়ে চাতন পেয়ে দেখছে একবার আগুন একখানা ঘরে একবার দাউ দাউ করে জ্বলছে। ওই ঘরে পানি ছেটাতেই বাস এ ঘর ও ঘর একবার সব ঘর জ্বলিয়ে গেল, পাশাপাশি ঘর।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.